আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। গত বছর অফিসিয়াল ট্যুরে আমার নেপালে যাওয়ার সৌভাগ্য হয়েছিল। আলহামদুলিল্লাহ। এই ট্যুরটার সবচাইতে এক্সাইটিং পার্ট ছিল এই চন্দ্রগিরি হিলের কেবল কার ইভেন্টটা। চন্দ্রগিরি হিলটা মূলত 16 কিলোমিটার ডিস্টেন্স কাঠমান্ডু থেকে। এটা ছিল এক্সট্রিম লেভেলের অ্যাডভেঞ্চার। এখানে আপনি ভয় পেতে বাধ্য। চন্দ্রগিরি হিলের সর্বোচ্চ উচ্চতা হচ্ছে 8386 ফিট। কল্পনা করা যায়, একটা সময় আপনি শুধু মেঘ ছাড়া আর কিছুই দেখবেন না, উপরে এবং নিচে। মাঝে মাঝে একটু ঝাঁকুনি দেয়, যা ভয়ের পরিমাণটাকে আরো বাড়িয়ে দেয়। তো একটা কেবল কারে সাধারণত 7 থেকে 8 জন বসা যায়। আমরা যে কেবল কারটিতে ছিলাম সেখানে আমার সকল কলিগরাই ছিল, আর অন্যান্য কলিগরা যারা, তারা আগে পিছে কেবল কারে ছিল। এনারা আমার সব কলিগ, আমার বড় ভাই, সবাই ভিডিও নিয়ে ব্যস্ত। যদি কেউ এক্সট্রিম লেভেলের অ্যাডভেঞ্চার করতে চান, তবে শর্ত হলো তার অ্যাক্রোফোবিয়া থাকা যাবে না, অর্থাৎ উচ্চতা ভীতি থাকা যাবে না। আপনার যদি উচ্চতা ভীতি না থাকে এবং আপনি এক্সট্রিম লেভেলে অ্যাডভেঞ্চার করতে চান, তাহলে আমি রিকমেন্ড করব আপনি অবশ্যই এই কেবল কারটা এনজয় করবেন। সবার সাথে শেয়ার করার চেষ্টা করলাম, আশা করি ভালো লাগবে।